হবে।
20 হলে হবে না? 20 কত হলে হবে একবারে বলেন তো?
না না, 26 হলে হবে।
একবারে দেখেন কত বড় একটা গরু, 32,000 টাকা যাচ্ছে। ভাই এটা বেচা কিনা
বেচা কিনা 36 36.5 হাজার হলে বেচপানি
35 হবে না একটা?
এটাও 37, বেচা কেনা 35।
35। কত বিক্রি হলো এটা?
ওটা 43 বিক্রি হয়েছে।
43। বেচা কিনা
বেচা কেনা 60,000।
60,000।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 2 জুলাই 2025 রোজ বুধবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার দাকোপ উপজেলায় অবস্থিত চালনা গবাদি পশুর হাটে। প্রিয় দর্শক, হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বুধবার বসে, সকাল থেকে দুপুর পর্যন্ত হাটটি চলমান থাকে। আপনারা সবাই জানেন যে দক্ষিণ এলাকার হাট চালনা হাট, এই হাটে কিন্তু ছোট ছোট গরু পাওয়া যায়, দেশি গরু, যেগুলো খুবই সুলভ মূল্যে বিক্রি হয়। তো প্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও চালনা হাটে কেমন দামে বেচা কেনা চলছে গরু জানাবো, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আসেন আমরা কথা না বাড়িয়ে শুরু করি।
আপনার দিলাম আমি
এই জামাল ভাই, কি হলো, থামা দিলেন কেন?
ভাই, বেচে ফেললাম ভাই।
বেঁচে ফেলাইছেন?
জি ভাই, এই দুটো।
এই গাভি দুটোই গাভি মাংসে যাবে নাকি?
জি ভাই,
মাংস কতটুকু করে আছে এক একটা?
এ আছে 70 প্লাস আছে, 70 কেজি প্লাস আছে।
এটা 70, আর এটা আর এটা দুটোই একটা সাইজ বড় একটা ছোট।
দুটোই একই বরাবর ওজন। জি,
এভারেজ দুটো কত কেজি হতে পারে?
এ 140 কেজি 3.5।
কত বিক্রি করলেন? কত?
এ বিক্রি করেছি ভাই 79,000।
দুটো 79,000।
জি
আচ্ছা আচ্ছা। তো ভাই এই বিষয় একটু জানি, তো আপনি তো মোটামুটি ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালোই আছেন নাকি ভাই?
জি ভাই,
আজকে বেচা কিনা কেমন চলছে আজকে?
বেচা কিনা বেচতেছি তো, আসলে বাজার তো সেই মাপের বাজার না, নরম বাজার, নরম।
মানে কাস্টমার কি কম?
কাস্টমার আছে যথেষ্ট পরিমাণ, কিন্তু আসলে তো দাম যা কয় মোকামের থেকে কেনা মাল তো চালান মেরে দাম বলে আর কি।
চালান মাইরে দাম বলো। ভাই এই যে গত হাটে যে ভিডিওটা করলাম আমরা, বুঝছেন, অনেকেই কমেন্ট করতেছে যে আসলে এই দামে কি গরু পাওয়া যায়, এত কম দামে কিভাবে গরু হয়?
জি ভাই, তা যেটা যে দাম চাইছি সেটাই তো সেই দাম, অরিজিনাল, মিথ্যে কোনো ভিডিও নেই আমাকে।
আচ্ছা
যেটা দেন যে দাম চাবো সাথে সাথে আমি এখন যদি এটা দাম চাবো 40,000, সাথে সাথে যদি কেউ নক করে পাইয়ে যাবে সে।
ভাই, অনেক সময় আমি দেখেছি যে আপনি ভিডিওতে 40 বললে ওই গরু অনেক সময় 37 38 বেচতেছে, করেছেন এরকম।
তা বাজারের পরিস্থিতি তো অনেক সময় ভাই বেচতে হয়, লস লাভ, এর হচ্ছে লস লাভের ব্যবসা ভাই,
কিন্তু দর্শক অনেকে মন্তব্য করছে যে এত কমে কিভাবে গরু বিক্রি হয়, কিন্তু আসলে আমাদের দক্ষিণ অঞ্চলের হাট খাবারের অভাবে শুকনো শুকনো গরু, দেশি গরু এগুলো কিন্তু কমে বিক্রি।
এ হচ্ছে লস লাভের ব্যবসা ভাই। অনেক সময় চালান বের করার জন্য অনেক সময় 2-3 হাজার লস বেচতে।
আচ্ছা ভাই, আজকে কয়টা আনিছেন? কয়টা?
ভাই 40 নিয়েছিলাম।
আচ্ছা, একটু দাম জানাবো দর্শকরা, আসেন শুরু করি। জামাল ভাই, শুরু দেখতে পাচ্ছি এটা গোশের গাভি, এটা গোশ কতটুকু আছে?
জি ভাই, 75 কেজি।
75 কেজি।
জি ভাই, দাম চাচ্ছি ভাই 45,000।
কেমন কি চাচ্ছেন? 45।
জি ভাই, বেচা কিনা ওর ভিতরে ভাঙচুর করে বেচতে হবে।
বেচা কিনা
আমি মেলার না, ওই 45-এর ভিতরে ভাঙচুর করে বিক্রি হবে।
মানে 40 নিচে, 40-এর নিচে আসবে?
আমি মেলা এক পাশে দাম চাই না করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরেরটা ভাই, ওইটা এটা কি বকনা?
জি ভাই,
এটা গোশ কতটুকু আছে?
ওরা ওরকম ওটাও এরকম আছে, ওই 70 কেজি।
কত কত কেজি? 70। এটা কেমন কি ছাড়ছেন?
ও দাম চাওয়ার দাম 45,000, বেচা বিক্রিতে একটু কম আছে ভাই।
বেচা কিনা
জি 40 নামবে না, প্লাস টাকা 40 প্লাস টাকা লাগবে।
40 নামবে না? 40 প্লাস টাকা লাগবে।
জি ভাই,
তারপরে আর এই জুড়ে তো বিক্রি হয়ে গেল না?
এই দুটো করে তো বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, 140 কেজি বিক্রি করেছেন কত? 79,000।
79,000 ভাই।
79,000।
এটা গাভী বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এই যে এই গাভী বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা সহ এই গাভী।
জি চার দাঁত, লাল গাভী, আড়ে বাচ্চা।
গাভী দাঁত কয়খান ভাই? 4 দাঁত। বাছুরটার বয়স আছে কেমন?
বাচ্চাটার বয়স এই 1 বছর।
কেমন কি চাচ্ছেন গাই বছর?
দাম চাচ্ছি ভাই 50,000।
50।
জি ভাই, বেচা কিনা ভাই ভাঙে চলে দাম বলতেছে, 50 ভেঙে দাম বলতেছে, 48 47 48 এরকম দাম বলতেছে।
বেচা কিনা ভাই কত হলে দিবেন? কত হলে একবারে?
ও আর 2 বছর হলে বেচা বিক্রি করে ফেলবা না।
আচ্ছা আচ্ছা ভাই, এটা দুধ টুধ তো হয় না? না
দুধ বাচ্চা দুধ ছাড়ান দিচ্ছে গাই।
বাছুরটা একটু উঠে দেবেন ভাই, একটু দেখাই দর্শকরা আসলে কত বড় বাছুর।
এই
তো দর্শক এই ষাঁড় বাছুরটা কিন্তু বেশ বড় বাছুর এবং সাথে গাভী দুটো 50 হলে দেবেন, তাই তো ভাইজান? তারপরে দেখতে পাচ্ছি একটা বকনা বাছুর সাথে একটা গাভী, তাই না?
জি ভাই, 6 দাঁত,
গাভীটা দাঁতে কয়খান? 6 দাঁত। গাভীটা বেশ বড় ফ্রেম। গোশ কতটুকু আছে গাভীটা যদি আন্দাজ করা হয়?
65 কেজি টেজি।
65 কেজি।
জি ভাই,
আচ্ছা, বাছুরটার বয়স কেমন আছে
এ 1 বছর বয়স।
ভাই? দুধ কি হয়?
দুধ এখনো হয় ভাই, ওই বাচ্চা যা মোটামুটি এখনো আধা কেজি 3 পোয়া দুধ হয় আর কি।
হ্যাঁ আচ্ছা,
বাচ্চা সান হয়ে গেছে, গায়ে আবার 3 মাস গাভিন।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে ভাই, দাম চাওয়া দাম 80,000, 75,000 হলে বিক্রি হবে না ভাই। জি জি ভাই, ভেঙে চুরে বেচা যাবে না ভাই, চালান চালান মরে যাবে।
75,000 একদম। বাইঙ্গি বিক্রি হবে না? দাম যদি বলে কেউ চালান মেরে যাবে। আচ্ছা, এদিকে কিছু ষাঁড় বছর আছে ভাই।
জি ভাই, এটা
এই ষাঁড় বছরটা ভাই, এই যে ষাঁড় বছরটার বয়স কেমন আছে?
1 বছর বয়স ভাই, দাম চাচ্ছে 27,000 ভাই।
কেমন কি চাইছেন? বেচা কিনা
ওরকম 2-500 কম হলে আমি বেশি এক পাঁচশো দাম চাই না, আমি যা দাম চাবো 2-500 কমে ডিস্টান্সে মাল বিক্রি হবে, তাছাড়া হবে না ভাই।
বিক্রি হবে 25 হবে না এটা ভাই? 25।
না ভাই, 25 বেচা যাবে না।
আচ্ছা, তারপরে এদিকে এটা আছে, এটা বয়স কেমন আছে?
এটা বয়স 2 বছর ভাই।
2 বছর। গোশ কতটুকু আছে রে?
এ গোশ আছে 50 কেজি।
50 কেজি।
জি ভাই, এ চাচ্ছে 38.5 ভাই।
কেমন কি চাচ্ছেন? 38.5।
জি,
বেচা কিনা
বেচা কিনা 36 36.5 হাজার হলে বেচবানি।
35 হবে না ভাই?
জি না ভাই, 35 বেচা যাবে না।
35 হবে না? আচ্ছা ভাই, তারপরে এটা বয়স কেমন আছে?
ও 2 বছর বয়স,
কেমন কি ওজন আছে এটা?
ওটা ওরকম 50 একই 50 কেজি ওজন।
কেমন চাচ্ছেন, কেমন কি দাম?
ও 38.5, ওরকম 36 36.5 হলে বিক্রি হবে।
বেচা কিনা বিক্রি হবে। তারপর একটা ভাই,
এটা ভাই দাম চাচ্ছি, চাওয়া দাম 28,000, বেচা বিক্রিতে 500 1000 কম আছে ভাই।
আচ্ছা 500-1000 কম আছে। ষাঁড় বছর এটাও।
জি
দেখেন দর্শক, এত এত সুন্দর একটা গরু 28,000 টাকা দাম চাচ্ছে, 500-1000 নামায় দাম আছে ভাই।
জি, বাচ্চা
তারপরে কি আছে ভাইজান? এদিকে একটা ষাঁড় বাচ্চা সহ গাভী না?
4 দাঁত বয়স গাড়িটা।
4 দাঁত বয়স।
জি ভাই,
আচ্ছা, এই বাছুরটার বয়স কেমন আছে?
এ বাছুরটার বয়স মাস তারিখ।
কেমন কি চাইছেন গাই বাছুর?
এ গাই বাছুর দাম চাচ্ছি 62,000 ভাই।
62,000।
জি ভাই, 60,000 হলে বিক্রি হবে ভাই।
বেচা বিক্রি করবেন কত কি হলে? 60,000।
জি না ভাই,
60 ভাঙিয়ে বিক্রি হবে না? আচ্ছা, আর কি আছে ভাই?
ভাইজান, এই যে ষাঁড়টা, এটা বয়স কেমন আছে?
হাড্ডি ষাঁড় আছে। 2 বছর।
হ্যাঁ,
2 বছর আমার না,
2 বছর। ভাই এটা ওজন আছে কেমন?
এটা ওজন আছে এটা 70 কেজি।
হ্যাঁ, কেমন কি চাচ্ছেন ভাই এটা?
70 কেজি। দাম চাওয়া দাম 56,000, 1,000 কম আছে।
বেচা কিনা 1000 কম, 55 নাকি?
জি ভাই। জি।
আচ্ছা, তারপরে এটা জামাল ভাই যেগুলো দেখলাম এইগুলোই ছিল আজকে।
জি ভাই, আমার গরু ছিল 40টা বিক্রি করে ফেলাইছে, আর এই বাকি যেগুলো এই।
আচ্ছা, আপনার ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
আমার ঠিকানা
আমি দাঁড়াচ্ছি জামাল ভাইয়ের বাড়ি, আমি দাঁড়াই।
বলেন ভাই।
খুলনা জেলা, দাকোপ থানা, লক্ষ্মীখোলা গ্রাম, চালনার গরুহাট। Phone number 019989358 293।
ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক সবাইকে, দাদা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। গরু আনলেন কয়টা আজকে?
14টা।
14টা। বিক্রি হয়েছে কয়টা?
13টা।
13টা। একটা আছে। আচ্ছা, কি কেমন দামে বিক্রি করলেন এটা জানবো। শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা ষাঁড় না?
হ্যাঁ।
দাঁতে কয়খান?
তাতে 4টে।
4টে। এটা কেমন বিক্রি হলো?
62।
এটা ওজনটা কেমন আছে দাদা?
ও 2 মন।
2 মণ আছে। 62 বিক্রি হলো। তারপরে ওটা কি বিক্রি হয়ে গেছে?
গেছে।
ওটা কতটুকু ওজন আছে?
ওটা ওজনের গরু না,
কত বিক্রি হলো এটা?
ওটা 43 বিক্রি হয়েছে।
43। তারপরে ওইটা, এটা কত বিক্রি হলো?
ওটা বিক্রি হয়েছে 28।
28। এটাও 60 বছর না?
হ্যাঁ।
বয়স কেমন আছে এটা?
ও বয়স 1 বছর।
1 বছর। এটা কেমন কি বিক্রি হলো?
এ জোড়া বিক্রি হয়েছে 73।
এই জোড়া বয়স কেমন আছে দুটা?
হুম। ও দাঁতে নেই, আবর।
দাঁতে নাই। 73 বিক্রি হয়েছে জোড়া 73।
73।
আর ওই সাদা ওইটা
ওইটা আছে এখনো।
এখন আছে, এটা কেমন চাচ্ছেন?
ওইটা যাচ্ছে 54।
54। বেচা বিক্রি দাম কত?
50 হলেই বেচবো।
50। তাহলে মোট 14টা নিলেন, 13টা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। ভালো আছেন ভাই? এটা কি করবো ভাই?
এটা বকনা গরু, বয়স আছে হচ্ছে 17 মাস।
বয়স কেমন আছে? কোরাস না ভাই? এটা কোরাস না?
হ্যাঁ, কুরাস।
কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইছি 55,000।
বেচা কিনা কত কি হলে করবেন?
বেচা কিনা ওই 45 48 হলে ছেড়ে দেবেন।
এরকম হলে ছেড়ে দেবেন। আর ভাই এদিকে একটা ষাঁড় না? এই ষাঁড়টার বয়স কেমন আছে?
এর বয়স আছে এরকম 17-18 মাস।
17-18 মাস। কেমন কি চাচ্ছেন ভাই এটা?
এটা চাইছি 60,000।
বেচা কিনা
বেচা কিনা 55,
55। তার কম হবে না আর?
ওই 50 হইলে হবে।
50 হলে হবে। আচ্ছা, দাম বলেছে কেউ?
দাম বলে গেছে 40-42 বলেছে।
40-42 বলেছে। এটা ভাই গোশ কতটুকু আছে?
65-68 কেজি গোশ আছে।
আচ্ছা, আছেন?
ভালো আছি ভাইজান।
কটা গরু নিয়েছেন আজকে?
আজকে 14 নিয়েছিলাম ভাইজান।
14টা। ষাঁড় বছর সব?
জি, ষাঁড় আছে, গাভী আছে তিনটি।
আচ্ছা, শুরুতে দেখতে পাচ্ছি একটা ষাঁড়, এটা বয়স কেমন আছে?
জি, এটা 2 দাঁত বয়স আছে।
2 দাঁত বয়স। ওজন কতটুকু আছে রে?
এটা আছে মনে করেন 2 মণ।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাইছে 65,000, বেচা কেনা 60,000।
বেচা কিনা 60,000।
জি,
তারপরে এই যে বাছুরটা দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন আছে?
এই বছরটা দাঁতই নেই এখনো, আবর।
কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি হলো 37।
37।
জি, বেচাকেনা 35।
বেচা কিনা 35,000। তারপরে কোনটা আছে?
জি, এগুলো সব ওই একই রেট, বুঝছেন?
সব আপনার। এটা কেমন কি চাচ্ছেন?
এটা ও 40, বেচাকেনা 38।
বেচা কিনা? আর তারপরেরটা?
এটাও 37, বেচাকেনা 35।
35। এটা বয়স কেমন আছে?
জি, সব আবর ভাইজান।
আবর আবর। আর এই যে শোয়াটা কেমন কি চাচ্ছেন এটা?
জি, এসব আবর। এটা 33, বেচাকেনা 32।
বেচা কিনা 32। দর্শক দেখেন কত বড় একটা গরু, এটা 32,000 টাকা। হ্যাঁ দেখেন কত বড় একটা গরু, 32,000 টাকা যাচ্ছে। ভাই এটা বয়স কেমন হতে পারে? 2 বছর?
একদম একদম কষি, 2 বছর এখন পড়িনি, 14 মাস বয়স।
2 বছর হবে? 14 মাস বয়স, 32 হলে দেবেন?
জি।
30 করা যাবে না এটা?
না না ভাইজান।
আচ্ছা ভাই, এই যে সাদা গাভীর সাথে ওই বাছুর, বাছুরটা কি বাছুর?
জি, বকনা বাছুর, বাছুর তো 2 মাস বয়স,
বয়স কেমন আছে বাছুরের? আচ্ছা, আর গাভীর দাঁতে কয়খান?
পুরো অর্ধেক অর্ধেক বয়স।
কেমন কি চাচ্ছেন এই গাই বাছুর?
এই গাছ 45, 42।
বেচা কিনা 42, 40 করা যাবে না?
না 40 করা যায় না, ওই 1000 1000 ছাড় দেওয়া যায়।
আচ্ছা, আর কি আছে? আর কি আছে ভাই?
আর আছে ওই গাই আছে, গাভিন গাই, ওইটা গাভিন, এটা হচ্ছে 2.5 মাসের গাভিন।
এটা গাভীন? কয় মাসের গাভীন এটা? 2.5 মাসের গাভীন।
কাঠ ও ব্যাট আছে, 20 মানে কাঠ আছে, কাঠ আছে।
বীজ দিয়া কাঠ আছে। কেমন কি চাচ্ছেন, কেমন কি এটা?
ওইটা 45,000, 42,000।
বেচা কিনা 42,000। আচ্ছা ভাই, এটা কি গাই বাছুর?
হ্যাঁ, গাই বছর।
ওই গাই বাছুরের গাভীর বয়স কয় দাঁত আছে?
এটার বয়স আবর, আর ওটা 6 দাঁত।
আর গাভীর 6 দাঁত। গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
জি, এটা আছে মনে করেন 75,000।
75,000।
জি, বড় বছর তো, বেচা কেনা 70।
বেচা কিনা 70,000।
জি জি, এই কটা ছিল।
আপনার এই কটাই ছিল? আচ্ছা, ধন্যবাদ ভাই।
আর।
দাদা কেমন আছেন?
ভালো বল তো।
ভালো আছেন। গরু নিয়ে এসেছেন আজকে, ষাঁড় গরু?
হ্যাঁ,
এই যে সাদা ষাঁড়টা বয়স কেমন আছে?
আবার 100 গরু।
আবর বলতে কয় বছর বয়স?
2 বছর 3 আঠারো পড়েছে,
2 বছর হয়েছে, তিন আসলে বলেছে। এটা ওজন কেমন আছে?
90 কেজি 100 কেজি। এটা
কেমন কি দাম চাচ্ছেন?
এ 65 করে।
65। বেচা কিনা করবেন কত হলে?
এই দুটো গরু 1,23,000 করছে।
1 লাখ দুইটে 1,23,000 বলতেছে।
23।
এটা ওজন আছে কেমন?
ওই একই কায়দায় 90 কেজি কেজি যাবে।
90 কেজি টেজি আছে। দুইটা কত হলে ছাড়বেন বলেন তো?
এখন 23 25 হলেই দিয়ে দেবো।
25। 1,25,000 হলে দিয়ে যাবেন। আচ্ছা, ধন্যবাদ। দাদা, এই যে বড় শালটা কত বিক্রি হলো?
ও 50 50
50 বিক্রি হয়েছে। এটা গোশ কতটুকু আছে?
এই 70 কেজি।
70 কেজি গোশ আছে, 50 বিক্রি হলো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজারে কি বেচা কেনা কেমন?
বেচা কিনা মোটামুটি খারাপ না।
কয়টা নিয়েছেন আজকে?
15টা।
15টা। কোনটা কোনটা দেখাও, দেখান তো একটু দর্শকের।
একটা আছে ষাট, এ বয়স আছে 2 দাঁত।
এটা ষাঁড় না? বয়স কেমন আছে? কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি 55, বেচা কিনা 50 52।
বেচা কিনা? দাঁতে কয়খান?
2 দাঁত।
2 দাঁত। আচ্ছা, তারপরে ওই যে শালটা বয়স কেমন আছে রে?
ওই ষাটটা ছোট দাঁত বুঝলেন, এ বয়স আছে 4 দাঁত।
4 দাঁত। এ কি কুরবানি হবে?
হ্যাঁ কোরবানি হবে।
এখন হবে?
কেমন হবে? এখন দিলে হবে।
আচ্ছা, এর ওজন আছে কতটুকু?
এটা ওজন আছে 30 কেজি।
30 কেজি। কেমন কি চাচ্ছেন?
এটা দাম চাইছে 28,000।
বেচা কিনা?
বেচা কেনা ওই 26 হলে হবে।
20 হলে হবে না? 20?
না না।
কত হলে হবে একবারে বলেন তো? একবারে 26।
26 হলে হবে।
আচ্ছা, তারপরে কোনটা আছে? এই গাই।
গাই।
গাই বয়স কেমন?
ভাই বয়স 6 দাঁত।
কেমন কি চাচ্ছেন?
এটা চাইছে 32।
বেচা কিনা?
32,000।
বেচা কিনা?
30 হলে হবে।
আচ্ছা, তারপরে এটা, এটা বয়স কেমন আছে?
এটা এখনো দাঁতে নাই।
চাচ্ছেন কত এটা?
এটা চাইছি 46,000।
বেচা কিনা?
এই 42 43।
42 43। 40 হবে না?
না।
40 হবে না?
না না।
তারপরে ওটা বয়স কেমন আছে?
এটা দেখি না।
জি, দাঁতি নেই।
এটা দাঁতিনি। না।
কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি 45।
বেচা কিনা কত?
ওই 43 হলে হবে।
এটা 40 হবে না?
না।
এত এত বাজার ছড়া কেন ভাই?
ওই চোড়া, এই যে চোড়া নাই, মাটির বাজার।
হ্যাঁ? মাটির দাম?
মাটির দাম।
আচ্ছা ভাই, আর আছে নাকি আপনার?
আছে, ওই সাইডে আছে।
এইগুলা, এগুলা?
হ্যাঁ।
এটা বয়স কেমন আছে এটা?
এটা দাঁতিনি, ওটি দুই দাঁত।
এটা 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 কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি 43,000।
বেচা কিনা?
40 হলে হবে।
আর ওই পাশেটা দুই দাঁত?
ওটা দুই দাঁত।
ওজন কতটুকু আছে?
ওটা ওজন আছে 65-70 কেজি।
চাচ্ছেন কত?
ওটা চাইছি 48,000।
বেচা কিনা?
বেচা কেনা 45 46।